যারা আপনারা পটল খেতে ভালোবাসেন না, একবার পটলটা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। বারবার মনে হবে পটলের এই পদটাই তৈরি করে খাই। গরম গরম ভাত দিয়ে এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে পটল দিয়ে একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পটল পাওয়া যাচ্ছে, আর এই সময় পটল খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা তো পটলের অনেক রকমের পদই খেয়েছেন, তবে আমি আজকে যে রেসিপিটা শেয়ার করব একবার তৈরি করে খাবেন, গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। পটলের এই পদটা থাকলে কিন্তু এক থালা ভাত বন্ধুরা নিমেষে শেষ হয়ে যাবে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু নিজেরা খুব সহজে বাড়িতে এটা তৈরি করে নিতে পারবেন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি রান্নাঘরে যাব আর গিয়ে রান্নাটা শুরু করব।
পটলের এই ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে পটল নিয়ে নিয়েছি। প্রথমে এখন আমি পটলের খোসাগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। আমি এখানে বটির সাহায্যে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কাজটা করতে পারেন। আর খোসা কিন্তু সম্পূর্ণ ফেলবো না, সামান্য এরকম একটু রেখে দেব। একটা পটলের খোসা দেখুন আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের মাথার দিকটা এইভাবে সামান্য একটু করে চিড়ে নেব, তাহলে মশলাগুলো ভেতরে খুব সুন্দর করে পৌঁছে যাবে। দেখুন এইভাবে একটু করে চিড়ে নেব, দুটো প্রান্তই কিন্তু চিড়ে নিতে হবে। এবার এই পটলটা আমি জলের ভেতরে দিয়ে দেব। আরও একটা পটল নিয়ে নিয়েছি আমি, একইভাবে খোসা ছাড়িয়ে নেব। এই রেসিপিটা তৈরি করার জন্য এরকম বড় বড় লম্বা লম্বা পটল হলে কিন্তু খুবই ভালো হয়। এই পটলের খোসাটাও দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এই পটলটারও আমি দুটো পাশ এইভাবে একটু হালকা করে চিড়ে নেব। দেখুন একই রকমভাবে আমি চিড়ে নিয়েছি দুটো পাশ।
এই পটলটাও আমি জলে দিয়ে দেব। আর এইভাবে সমস্ত পটলগুলো খোসা ছাড়িয়ে আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। সমস্ত পটলগুলো খোসা ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। তেলটা দিয়ে দিচ্ছি।
তেলটা একবার একটু বেশি করে দিয়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। খুন্তির সাহায্যে আমি একটু চারিদিকে এইভাবে ছড়িয়ে নেব। যে পটলগুলো আমি আগে থেকে খোসা ছাড়িয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার একটা একটা করে পটল দিয়ে দেবো কড়াইয়ে। পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নাড়াতে এবার পটলগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। নাড়াচাড়া করে আমি পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কতটা সুন্দর ভাজা হয়েছে দেখুন। এইভাবেই কিন্তু পটলগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া পটলগুলোকে এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব একে একে। এইভাবেই কিন্তু খুব সুন্দর করে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলো যতটা ভালো ভাজা হবে পটলের এই রেসিপিটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজা। কড়াই আমার বেশ কিছুটা তেল অবশিষ্ট আছে, এতে আমি রান্নাটা করে নেব। প্রথমে আমি ফোড়ন দিয়ে নেব, সেই জন্য একটা তেজপাতা নিয়েছি। তেজপাতাটা এইভাবে অর্ধেক করে চিড়ে আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা নিয়েছি, ভেঙে অর্ধেক করে দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি এক টুকরো দারচিনি, এক টুকরো লবঙ্গ এবং একটি এলাচ দিয়ে দিচ্ছি। 3-4 সেকেন্ড একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা আমি 3-4 সেকেন্ড খুব সুন্দর করে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। আরও একটা মশলা আমি রেডি করব, সেজন্য আমি একটা মিক্স জার নিয়ে নিয়েছি। 6 থেকে 7 কোয়া রসুন, 5-6টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর কিছুটা জিরে নিয়েছি। আমি মিক্স জারের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে জল। এবার ঢাকনাটা আটকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসবো। কাঁচা লঙ্কা, আদা, জিরে, রসুন দিয়ে যে মশলাটা আমি মিক্সিতে বেটে নিয়েছি সেই মশলাটা এবার দিয়ে দিচ্ছি। মশলাটা আমি দিয়ে দিচ্ছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1/3 স্পুন ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। পটল ভাজার সময় লবণ ব্যবহার করেছি, সেটা মাথায় রেখে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এবার নাড়াচাড়া করে আমি মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব। প্রায় 30 সেকেন্ড আমি নাড়াচাড়া করে মশলাগুলোকে কিছুটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে কিশমিশ। কিশমিশটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। নাড়াচাড়া করে আরও 30 সেকেন্ড আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। নাড়াচাড়া করে দেখুন আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তেল ছাড়া কিন্তু শুরু হয়ে গেছে মশলা থেকে। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে জল, একদমই কিন্তু বেশি জল দেওয়া যাবে না, খুব অল্প পরিমাণে জল দিতে হবে এখানে। এবার সুন্দর করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দর করে দেখুন ফুটে উঠেছে। যে পটলগুলো আমি আগের থেকে খুব সুন্দর করে ভেজে রেখেছিলাম, এবার পটলগুলো একটা একটা করে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে রেখে আমি এবার রান্নাটা করে নেব। পটলগুলোর একটা দিক খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, এবার আমি একটু উল্টে দেব। এইভাবে একটু করে কিন্তু উল্টে দিতে হবে। সব শেষে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গরম মশলা। রান্নাটা কিন্তু এরকম একটু মাখা মাখাই হবে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। পটলের এরকম একটা পদ থাকলে কিন্তু গরম ভাতে আর কিছুই লাগবে না বন্ধুরা। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নেব। প্লেটের ভেতরে আমি নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। গরম গরম ভাত দিয়ে এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। পটলের এই রেসিপিটি থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। যারা আপনারা পটল খেতে ভালোবাসেন না, একবার পটলটা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। বারবার মনে হবে পটলের এই পদটাই তৈরি করে খাই। এতটা মজার, এতটা সুন্দর হয় বন্ধুরা খেতে। না তৈরি করে খেলে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু তৈরিও করতে পারবেন না।
আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। ভাত ছাড়াই খাচ্ছি, ভাত দিয়ে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভীষণই ভালো লাগে। দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা, অসাধারণ হয়েছে। অবশ্যই একবার খেয়ে দেখবেন, খুবই কিন্তু ভালো লাগবে খেতে। আর এই সময়টা পটল এইভাবে রান্না করে খেলে কিন্তু দারুণ লাগে। আমার আজকের তৈরি ইউনিক পটলের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।